হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো বুধবার আর এখন বাজে সকাল 6:15 মতো। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে জানিও। আর এই তো ঘুম থেকে উঠে একটুও বসার সময় নেই, একেবারে সকাল থেকে ফুল এনার্জি নিয়ে সারাদিন একটার পর একটা কাজ কমপ্লিট করতে হবে। তো তাই লেগে পড়লাম দেরি আর না করে। সকালে উঠেই দরজাটা খুলে বাসনগুলো বাইরে বের করে দিয়ে এই যে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে এখন বাইরটা ঝাড় দিয়ে নেব। এরপর রয়েছে বাসন মাজা। তো একটার পর একটা কাজ এইভাবেই কিন্তু ফুল এনার্জি নিয়েই করতে হয়। মনে যতই কষ্ট, শরীর যতই খারাপ হোক না কেন, তবুও কিন্তু সব কিছু একাকেই কমপ্লিট করতে হয়। যেহেতু সংসারটা আমার নিজের একার, কাউকে কিছু বলারও নেই, কেউ করারও নেই, তাই প্রত্যেকটা দিন একই রকমভাবে একই রুটিনেই চলতে হয়। তাহলে বন্ধুরা চলো এবার কাজ করতে করতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নিই এবং রিপ্লাইও দিয়ে দিই, তাই না? তো Real vlogger বিউটি কমেন্ট করেছে, খুব ভালো হয়েছে ভিডিওটা। লিপি স্ট্যাটাস তিনিও কমেন্ট করেছে, ভালো লাগলো। তো thank you সবাইকে, আর সবাই এইভাবেই পাশে থেকো। মৌসুমি পাল দিদিভাই বলেছে প্রত্যেক দিন আমার ভিডিওর অপেক্ষায় থাকে। তো যাই হোক, এটা আমার কাছে অনেক বড় পাওনা যে আমার মতো একজন সাধারণ গ্রামের গৃহবধূ, তাকে সবাই এত ভালোবাসা দিচ্ছে যে তার ভিডিওর অপেক্ষায় বসে থাকে। Thank you দিদিভাই, এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। মধু ব্লগ জানতে চেয়েছে যে আমি একবারও পেমেন্ট পেয়েছি কি না। না গো দিদিভাই, আমার চ্যানেল এই কিছুদিন হলো মনিটাইজ হয়েছে, এখনও কিন্তু গুগল অ্যাডসেন্স আসেনি, মানে $10 কমপ্লিট হয়নি। $10 হলে তবে তো গুগল অ্যাডসেন্স আসে, আর $100 হলেই তবেই পেমেন্ট পাবো। তো তোমরা যদি এইভাবে ভালোবাসা দাও তাহলে অনেকটাই দেরি হবে, আর একটু বেশি যদি ভালোবাসা দাও তাহলে তাড়াতাড়ি পেমেন্টটা পেয়ে যাব। তো আরও যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
আর এই তো কথা বলতে বলতে কাজ কিন্তু বন্ধ নেই, একের পর এক কাজ করে অনেকটা এগিয়ে গেছি। বাসি কাজকর্ম কমপ্লিট করে আজকে স্নান করিনি, কারণ দুপুরে আবার অন্য কাজ করার পরিকল্পনা রয়েছে, তো সেই কারণে স্নান করিনি। বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি আর ফ্রেশ হয়ে চাটা খেয়ে দিয়ে এখন আবার চলে এসেছি রান্না বসাতে, কারণ মেয়ের স্কুল রয়েছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই সবজিটা কেটে দিচ্ছি, যেহেতু প্রচণ্ড তাড়াহুড়ো রয়েছে। আর আমি ভাতটা উনুনে বসিয়ে দিলাম, তরকারিটা গ্যাসেই করব, কারণ যে কটায় জ্বালন রয়েছে এরপর বৃষ্টি হলে না সব নষ্ট হয়ে যাবে, মানে বর্ষায় তো আর রান্না করতে পারবো না, তাই ভেবেছি। আর ওখানে দিনের বেলা বসেও রান্না করা যাবে না, তাই ভেবেছি প্রত্যেকটা দিন সকালে ভাতটা উনুনে করে নেব। তো সেক্ষেত্রে আমার গ্যাসও বাঁচবে আর জ্বালনগুলোও শেষ হয়ে যাবে। আর আজকে রান্না করব শাক তরকারি, মানে এই নোটে শাক যেটা বলি, আমাদের সেই জমিতে লাগিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেগুলোই না খাওয়ার মতো হয়ে গেছে, তো সেগুলোই তোমাদের দাদাভাই একটু এনেছে। তো শাক আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব আর পটল সয়াবিন আলু দিয়ে ঝোল করব। তো ওদিকে তোমাদের দাদাভাই সবজিটা কেটে দিল, আমি ওদিকে মশলাটা রেডি করে নিয়ে চলে আসলাম গ্যাসে রান্না চাপাতে। আর এই তো তেলের মধ্যে 5 ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। প্রথমে শাকের তরকারিটা করে নেব, আর এর মধ্যে রয়েছে আলু বেগুন গাজর সব কিছু একসঙ্গে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো এদিকে কথা বলতে বলতে আমার শাক চচ্চড়িটা হয়েও গেছে। আর এখন দেখো যে পটল সয়াবিন আলু সবকে ভেজে রেখেছিলাম লবণ আর হলুদ দিয়ে। এখন এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, পেঁয়াজ আদা রসুন তেজপাতা জিরে দিয়ে এই মশলা যেমন কষায় আর কি, তো সেইভাবেই কষিয়ে নিয়ে তারপর সব ভাজাগুলোকে দিয়ে কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আর এখন দেখো তরকারিটা রেডি। তো এখন নামিয়ে নেবো। ওদিকে মেয়েকে তোমাদের দাদাভাই স্নান করে রেডি করে দিয়েছে, এখন খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাবো। আর আজকে জানো তো আমাদের পরিবারে নতুন আরেক সদস্য আসতে চলেছে। আমার এক জা আজকে ভর্তি হবে, বলেছিলাম না প্রেগনেন্ট রয়েছে, তো তার আজকে বাচ্চা হবে, তাই খুব একটা বেশ আগ্রহই আছে। মানে এরকম হয় না যে নতুন কেউ আসবে আর কয়েক ঘন্টা পরে, ছেলে কিংবা মেয়ে যাই হোক না কেন নতুন একজন আসবে, নতুন অতিথি। তো যাই হোক সেটাই ভাবছি আর কি, যে আর কয়েক ঘন্টা পরে আমাদের পরিবারে আর এক নতুন সদস্যের জন্ম হবে, তাই না? তো যাই হোক রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে অনেকটা সময় পরে চলে এসেছি। মেয়ে স্কুলে চলে যাওয়ার পর ওই যে চাটার কাছে গিয়েছিলাম, ও এখন চলে গেল হসপিটাল, মানে নার্সিংহোমে। তো যাওয়ার পরে এসে আবারও ঘরের কাজে লেগেছি। তো গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি।
এরপর রয়েছে কলতলায় অনেক বাসনপত্র, তো তার আগে না রয়েছে দুয়ারটা একটু পরিষ্কার করব, যেহেতু সামনে পূজা। তবে আত্মীয় স্বজন আমার বাড়িতে সেভাবে আসবে না, আর আমার তো সেইভাবে কেউ নেই। তো যাই হোক, এই যে দেখো এখন চলে এসেছি, এই যে দুয়ারে সব জিনিসগুলো সরিয়ে অর্ধেকটা আজকে পরিষ্কার করে নেব। মানে আমার যে রুমটা ব্যবহার করি ঘুমায়, সেই রুম থেকে তার ডান সাইডটা করব, আর বাকিটা এইদিকে আর একদিন করব, কারণ একদিনে সবটা করতে পারবো না। আর এমনিতেও অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 11:45 বাজে, আর 12টা 10-15-র মধ্যে জল চলে আসবে, তখন আবার জলের কাজগুলো করতে হবে। তো কয়েকদিন আগে মাকড়সার জালগুলো ঝেড়েছিলাম, আর আজকে ছাড়লে না আবারও কালকে হয়ে যায়, খুব বিরক্তি লাগে। এইভাবে আর পেরে উঠি না জানো তো, দুদিন ছাড়াই মাকড়সা এত জাল হয়ে যায়, কেউ আসলে মনে হবে কি মেয়েটা পরিষ্কার করে না, কিন্তু আমি প্রায় দিনই পরিষ্কার করি। তো কিছু করার নেই, এখন করতেই হবে। তো জামা কাপড়গুলো সরিয়ে নিয়ে মাকড়সার জালগুলো একটু ঝেড়ে নিলাম এই সাইডে। আর এখন দেখো এই যে মুড়ির টিন, চালের ড্রাম যা ছিল ওই ঘরের মধ্যে ঢুকিয়ে দিলাম, যেহেতু নাতা দেবো তো সব জিনিসগুলোই তো একটু একটু করে সরাতে হবে। আর এখন দেখো এই যে মেয়ের সাইকেল যা যাবতীয় জিনিস এইদিকে করে রেখেছি, কারণ এই নাতা দিয়ে অর্ধেকটা দেবো, আবার শুকিয়ে গেলে সরিয়ে বাকি অর্ধেকটা দেবো। তো এইভাবেই আমাকে কাজ করতে হবে। তো এখন দেখো জলের মধ্যে মাটি গোবর সব কিছু মিশিয়ে নিয়ে চলে এসেছি। আর এমনি তো হাত লাগাবে না, তো সেই জন্য চেয়ারের উপরে উঠে দেখো দিচ্ছি, কিন্তু ভীষণ ভয়ও লাগছে আমার যে বাই চান্স যদি পড়ে গিয়ে হাত পা ভাঙে তাহলে মুশকিল হয়ে যাবে। তো কী বলো তো বন্ধুরা, আমার না ভীষণ ভীষণ চিন্তা হয় মাঝে মধ্যে যে আমার একার সংসার, আমার যদি কখনো কিছু হয়ে যায় হঠাৎ করে, মানুষের জীবনের কথা বলা যায় না। আমার মেয়েটাকে নিয়ে ভীষণ চিন্তা হয়, কী করবে, ওকে কে দেখবে। আসলে যদি আমার মা থাকতো বা আমার আর অন্য কোনো বোন বা দিদি থাকতো, তাহলে অতটা চিন্তার বিষয় থাকতো না। আসলে কী বলতো, মাসি দিদিমা এরা কিন্তু তাদের বোন প্রপঞ্চদের বেশ ভালোবাসে এবং মানে তাদের মেয়ে বা বোনের ছেলে মেয়েদের ভালোই বাসে, তো তাদের সেক্ষেত্রে একটা দেখার জায়গা থাকতো। কিন্তু আমার ক্ষেত্রে দেখো আমার মাও নেই আর দিদি বা কোনো বোনও নেই। যদি একটা ভাই রয়েছে, ওর এখনও বিয়ে দিতে পারছি না, মানে মেয়ে পাওয়া যাচ্ছে না আর কি। তো যাই হোক, সেই সব চিন্তা রয়েছে। এদিকে বাবা রয়েছে, ওইটা নিয়েও ভীষণ চিন্তা। বাবা ভাই ওদেরকেও দেখতে হবে সেইভাবে। আর এদিকে আমার নিজের সংসার রয়েছে, মেয়ে আছে, মেয়েকেও দেখার চিন্তা ভাবনা। তো মাঝে মধ্যে না ভীষণ একা লাগে, কাউকে কিছু বলতে পারি না, সব কিছু মনের মধ্যে গোপন রেখে রেখেই না। তো যাই হোক, আর সেই সব একাকিত্ব ওই টেনশন দূর করতেই না আমার এই ভিডিও করা। তো এই কাজের মধ্যে থাকলে অনেকটা চিন্তামুক্ত হওয়া যায়, তাই না?
তো যাই হোক, আজকে অনেকগুলো কথা মনের কথা বলে ফেললাম, কী করবো বলো, তোমরাই তো আমার পরিবার, এছাড়া আর তো কেউ নেই, তাই বাধ্য হয়েই বলে ফেললাম। আর দেখো এদিকে নাতা দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, অনেকটা সময় লেগেছিলো তো তাই তোমাদের সঙ্গে অতটা শেয়ার করিনি। এখন কিন্তু অনেকটা সময় পরে নাতাটা দিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওকে খাইয়ে দাইয়ে তারপরে আবার গোছাতে শুরু করে দিয়েছি। তো গোছানোর বলতে এখন বেশি কিছু এখানে নেই, শুধু এই বেঞ্চটার উপর যে জিনিসগুলো ছিল আর এর মধ্যে যে কাপড়টা বিছানো ছিল সেগুলো সব তুলে নিয়েছি, দরজার পর্দাগুলোও সব ভিজিয়ে রেখেছি, এখনই জল আসলে কাচবো। আর এটা আর একটা নতুন মানে অন্য কাপড় ছিল, ওইটারই এক সাইডটা কাটা ছিল, তো সেইটা বিছিয়ে দিচ্ছি, দিয়ে জিনিসগুলো আবারও গুছিয়ে দিচ্ছি। আর ভীষণ গরম পড়েছে তো ফ্যান না চালিয়ে কাজ করতেই পারছি না। এদিকে দেখো ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিয়েও কাজ করছি, তো প্রচণ্ড গরম লাগছে। আর এমনিতেও আজকে আমার শরীরটা খুবই খারাপ, খুবই ক্লান্ত, শরীরও খারাপ, মনের দিক থেকেও খারাপ রয়েছে, মনের মধ্যে নানা রকম অস্বস্তি বোধ হচ্ছে। তো যাই হোক, সব মিলিয়ে সব কিছু বেশ খারাপই লাগছে। তো তা সত্ত্বেও কাজগুলো করতে হচ্ছে, যেহেতু সামনে পুজো আর দুদিন বাকি মাত্র, তো এগুলো না করলেই নয়, ঘরের একটা মঙ্গল অমঙ্গলের ব্যাপার আছে তো, তাই না? আর প্রত্যেকটা বাড়ির বউরা তার ঘরের তার সংসারের মঙ্গল অবশ্যই চায়। আর এখন দেখো এগুলো কেচে দিয়েছি, কেচে ধুয়েও দিয়েছি। তো এখন বিকেল ওই 4:30 মতো বাজে, তো এখন তো আর শোকাবে না, কিন্তু এখন সন্ধ্যা পর্যন্ত বাইরে মেলা থাক, জলটা ঝরে যাবে, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে কিছুটা। তো তারপরে কালকে রোদে দিলে সব শুকিয়ে যাবে। আর আজকে যদি রেখে দিতাম কালকে সকালে তো এমনিই কাচার থাকবে, তার সঙ্গে পরিমাণগুলো বেড়ে যাবে। তো সেই জন্যই ভাবলাম বিকেলে মেলে দিলে হাওয়া বাতাসে শুকনো হবে। আর রোদে জানো তো জিনিসপত্রের রঙ এত নষ্ট হয়ে যায়, তো কিছু করার নেই, সকালে তো প্রত্যেকদিন কাচতেই হয়। আর এখনকার দিনের রোদ প্রচণ্ড তীব্র। তো যাই হোক, আমার এখন মেলা হয়ে গেল এইগুলো। এরপরে ওই ঘর দুয়ারগুলো একটু ঝাড় দিয়ে নেবো, কিছু জামা কাপড় তোলা রয়েছে সেগুলোও গোছাতে হবে, মানে গতকালের আর আজকের জামা কাপড়, তো সেগুলো গুছিয়ে আবার বিকেলে একটু জমিতে যাব। তো এগুলো মেলে দিয়ে চলে আসলাম ঘরে। এই যে জামা কাপড়গুলো রাখা আছে, তো এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নিয়ে তারপরে ঘর দুয়ারটা ঝাড় দেবো। ভেবেছিলাম আগে ঝাঁটফাট দিয়ে জমি থেকে এসে সন্ধ্যাবেলা গুছাবো, তারপর ভাবলাম না, একেবারে কাজ কমপ্লিট করেই যাই, কারণ সন্ধ্যাবেলা আবার এইসব কাজ করতে গেলে বিরক্তি লাগে। আসলে সারাদিনের এই অক্লান্ত পরিশ্রমের পর সন্ধ্যাবেলা আবার তো মেয়েকে পড়াতে, গান করতে, নাচ প্র্যাকটিস করাতে বসতে হয়, তারপর আবার রাতে রান্না রয়েছে। তো সব মিলিয়ে না সারাদিনের কাজের পর সন্ধ্যাবেলায় ভীষণ ক্লান্তি লাগে, তখন আর কিছু ইচ্ছা হয় না, তখন মনে হয় একটু ঘুমিয়ে পড়ি, কিন্তু সে সুযোগ তো আর নেই, সেই ঘুমাতে ঘুমাতে রাত্রি 12টা। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো গুছিয়েই নিই, তারপরে কাজ কমপ্লিট করবো আর কি। যার ভাগ্যে যতটুকু আছে সেটা নিয়ে খুশি থাকার চেষ্টা করতে হবে, তাই না?
তোমাদের দাদাভাই আর মেয়ে তো চলে গেছে জমিতে। আর জমিতে না প্রচণ্ড ঘাস হয়ে গেছে। ওই যে কত গাছ লাগিয়েছিলাম, কুমড়ো, ভেন্ডি, উচ্ছে, শাক, কলমি শাক, উচ্ছে, চিচিঙ্গে, তো সব গাছই বেরিয়েছে, কিন্তু ভেন্ডি গাছ একটাও বেরোয়নি। তো কিছু একটা সমস্যা হয়েছিল, তা নাহলে দানাগুলো হয়তো খারাপ, সেই কারণে বেরোয়নি। তো আর ঘাসও হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই গেছে ঘাসগুলো একটু চেঁচে পরিষ্কার করে দিয়ে জমিতে জল দেবে। আর গাছের যে গোড়ায় গোড়ায় ঘাস সেগুলোকেও আমাকে তুলে দিতে হবে। ঘাস থাকলে না খুব সমস্যা হয়ে যায়। আর কয়েকদিন পরে বৃষ্টি হলে জোঁকের উপদ্রব হবে, আর আমার তো ওই জিনিসটাই সব থেকে ভয়। তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম তুমি ঘাসগুলো আগে পরিষ্কার করো, তা নাহলে কিন্তু আমি আর জমিতে আসতে পারবো না। তো সেই জন্যই আজকে যাবো আর কি। তো ওরা চলে গেছে, আর আমি যে ঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে যাব। এখন দেখো বিছানাটাও গোছাতে হবে। যে তোমাদের দাদাভাই আর মেয়ে স্কুল থেকে আসার পরে একটু শুয়েছিল, আর মেয়ে বিছানায় উঠলেই তো বিছানাকে অগোছালো করবেই, ও তো স্থির হয়ে বসে না, শুধু সবসময় ছটফট করে। তো সেই কারণেই বেশি ঘাঁটাঘাঁটি হয়। আর এই যে জামা কাপড়গুলো সেই ঘর থেকে নিয়ে চলে আসলাম, এসে আলনায় গুছিয়ে রাখলাম। আর এই যে শাড়ি সায়া ব্লাউজটা রাখলাম, এটা এখন পরবো, কারণ যেহেতু জমিতে যাব নাইটি পরে তো আমি বাইরে বেরোই না, কারণ বেরোলেই পাঁচজনের পাঁচ কথা। তো সেই কারণে নাইটি পরে আর কি বেরোয় না, ঘরের মধ্যেই নাইটি পরে থাকি। তো যাই হোক, এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা আজকে আর বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আগামীকাল নতুন আর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।